কাম করুন কার জন্যে? একটা মোর বেটা, একটা মুই বাপ। আরে এত কষ্ট করে কাম করো মুই, আর মোর সবা আসিয়ে ইদি বলে দুইশো টাকা দেন, উদি তিনশো টাকা দেন, দিয়ে একবারে সেই টাকা নিয়ে যায় মদ গাঞ্জা খেয়া শেষ করে। আর টাকা না পাইলে একে বাড়ি তুলি ফেলায়। মোর মোর জীবনটা একে শেষ। এই সবার জন্য আমি কোনোটা মুখও দেখবার পাং না, কিছুই পাং না। এ টাকা করে পাং মুই? হ্যাঁ, টাকা মোরটা আছে, এত টাকা মুই করে পাং? হ্যাঁ, ইদি এসি ইদি এসি এবারে টাকা দেন, মদ খাং গাঞ্জা খাং। এলাকার মেম্বার চেয়ারম্যানক বিষের দিনু এত ধরে ডাঙ্গাইল, তাও হ্যাঁ ঠিক হইল নে।
সকাল থেকে মাল খাইতে খাইতে অবস্থা খারাপ। আর এমন মোর বাপ এত সয় সম্পত্তি দিয়েছে আল্লাহ, এই জাড়ুয়া শ্বশুর টাকা দেয় না। আজকে ইয়ার কপালের শনি আছে। এই যে মুই এলাই যাবাম সুং টাকা বিলি, দুপুরে যে মাল খাইম সেই টাকাও নাই। আজকে যে মুই টাকা না পাম তা উইয়ার একদিন আর মোর যেই কয়দিন লাগে।
মুড়ে গুলো একলাই তুলবেন চং, তাও এই সবার কোনো খবর নাই।
এ আব্বা, এ আব্বা, টাকা দে, মালের টাকা শেষ হয়ে গেছে, টাকা দে।
টাকার সময় আইসে এই এই জন্য কাজ করবেন না, এই জন্য কাজ করবেন না, তোর জন্য। সেই সকালবেলা থেকে মোর কাজ করতে করতে একেবারে আমার হাত টাত কি হয়েছে, একেবারে মোর জীবনটাই শেষ। তুই একটা মোর বেড়া, মোর এতগুলো সম্পত্তি, তুই খাবো দেবো মানুষের সাথে ভদ্রলোকের মতন বেড়াবো, আর তুই মোরটা টাকা নেস, গাঞ্জা খাইস, মদ খাইস, তোর দুনিয়ার বিষয়। যা, আমি তো টাকা দিয়ে পারলাম, যা।
এ আব্বা, এমনি তোর সাথে মোর মাথা গরম আছে। তুই বিয়েও করছিস, কত মানুষ বিয়ে করে তোকে দাওয়াত দেয়, মুখ দাওয়াত দেয়, তুই বিয়ে করছিস মুখ তো দাওয়াত দিস নি আব্বা। আজকে তোর কপালে শনি আছে আব্বা, টাকা দে আব্বা, টাকা দে।
আর তুই সারবু, আর তুই সার, আলতু ফালতু করে কোনো মদ খেয়ে দেয় আসিয়ে কি কয়া নাকে না কয়া নাকে কবার বসি না,
এ আব্বা, টাকা দে সুসময়, নাইলে কিন্তু আজকে খবর খবর আছে।
তোকে আমি টাকাই দিবেন না। তুই তুই যা, আর তুই যা, যা তুই যা, যা তুই কোথায় যাস যা, কোনো টাকা আমি তোকে দিবেন না,
শালার পুত কয় কি রে, দুপুরে মাল খাইম টাকা নাই, এই শালার পুতের এত টাকা।
মুই তোকে এক টাকাও দিবেন না। তোর কোটে কি আছে তুই যে তাকে দিয়ে টাকা খা, তোর কোন ভাবে টাকা দেয় তুই সেরে যা, মুই তোকে এক টাকা দিবেন না। এত কষ্ট করি মুই বুকত পাথর বান্ধম, পাথর বান্ধিয়ে সংসার করছম, তোর এই মদ খাওয়ার জন্য মোর ভবিষ্যৎ নাই। মোর একটা বেড়া দেখি তুই যাকে চাবু তাকে দিম, তাকে দিম, যা তুই বেড়া, তোকে আমি এক টাকা দিবেন না, যা।
এই আব্বা, সুষম সুষম টাকাটা দে আব্বা, নাইলে কিন্তু খবর খারাপ আছে আব্বা, খবর খুব খারাপ আছে আব্বা।
নাচলে কি করবো? এই নাচলে কি করবো তুই? একে সাবার ফাড়ে দিম, উঠছিস না আসি আরে ধরতে নেটের পেটে এক টাকা দিবেন না তোকে, যা তুই করে কি করিস কর, এক টাকাও দিবেন না
টাকাটা দে বাবা, টাকা দে, মালের টাকা দে বাবা, এ বাবা টাকা দে।
তোর, এক টাকা হবে না, তুই মোর বাড়ি থেকে বেড়াও, বাড়ি থেকে বেড়াও।
এই চুদির বুদ্ধ এখন সুষম সুষম টাকা দিবেন না রে। এই তোমার সুষমের টাকাটা দিবে, এই সুষম তোমার টাকাটা দিবেন না। টাকা যদি আজকে আব্বা না দিস তুই, তোকে টাকা নিয়ে মাল খাবো, মাল মাল।
তোকে আমি এক টাকা দিবেন না, তুই কি করলু? তুই মো কত দে, যা যা।
চুদির বুদক তো আজকে না ডাঙাইলে মনে হয় থামবে আসে না। আর মাথা মধ্যে ডিম ফাটে চুদির পুত।
ও বাবা রে, আগাম রে।
এই চুদির পুত।